নও ওয়া আনতুমুল আ'লাউ না ইনতুম মুমিনিিন আল্লাহু আকবার আল্লাহ তোমরা ভয় পেও না ঘাবড়িয়ে যেও না টেনশন করো না তোমাদের কোনো চিন্তা নাই তোমরাই বিজয় হবা এই কথা বললেন কিন্তু শর্ত আছে একটা কয়টা একটা শর্ত তোমরাই বিজয় হবে এই কথা আল্লাহ পাক বলছেন বিজয় হবে কারা তোমরাই শর্ত একটা ওয়ান্তুমুল আ'লাউ না ইন কুনতুম মুমিনিন যদি তোমরা মুমিন হতে পারো কি হতে পারো সবাই মিলে বলেন মুমিন যদি হতে পারো আল্লাহ পাক বলছেন তোমরাই বিজয় হবে ভয় পেও না টেনশন করো না আমি আল্লাহ তোমাদেরকেই বিজয় দান করব বাংলাদেশের দিকে তাকিয়ে দেখেন বাংলাদেশের জালেমরা বিজয় হয়েছে না মুমিনরা বিজয় হয়েছে সবাই মিলে বলেন বিজয় হয়েছে একমাত্র কারা কারা আর পরাজিত হয়েছে জালেম আল্লাহ বললেন যারা হবে তোমরাই বিজয়ী হবা আল্লাহ পাক আমাদেরকে বিজয় দিয়েছেন। এই জন্য আমরা সবাই মিলে চিৎকার বলছি আলহামদুলিল্লাহ সব হাজির সব থেকে দুঃখের ব্যাপার যে মানুষটার জন্য হাজার হাজার মানুষ তারা রাজপথে জীবন দিয়েছে শুধু তাই নয় আমার ঘরে যে পাগড়িটা দেখছেন এর দাম কয় টাকা টাকা সর্বোচ্চ কিন্তু যে কয়েকের দেলোয়ার হোসেন সাঈদ গলার সাথে একটা কালো পাগড়ি দেখতে পারতেন এই কালো পাগড়িটা সাধারণ কোনো পাগড়ি নয় এটা হচ্ছে খানাই কাবার গিলাফের একটি অংশ কাপড় সোহান তিনি যখন খানাই কাবাতে গিয়েছিলেন ওখানকার দায়িত্বশীল বলে দিলেন আল্লামা আপনি যে গোটা বিশ্বের মধ্যে করানে তফসির করেন এর জন্য দেওয়ার মতন আমাদের পক্ষ থেকে কিচ্ছু নাই আপনাকে এ ঋণ পরিশোধ করার মতন ক্ষমতা আমাদের নাই আপনাকে পুরস্কার দেওয়ার কোনো কিছু আমাদের কাছে নাই তবে আল্লাহর ঘরের এই কাপড় একটা আপনার গলায় ঝুলে দিলাম সোহান আল্লাহ বলে ঘরের কাপড় গিলাপের কাপড় একটা অংশ তার গলায় ঝুলিয়ে দিয়েছেন এমন একজন সম্মানিত ব্যক্তিকে এদেশের বাংলাদেশের কিছু নাম করা কিছু যারো সন্তান তারা তাদের তাদেরকে রাজাকার বলে গালি দিয়েছে ঠিক কিনা বলেন আল্লামা সাইদি ওই সময় বলেছিলেন যে আমাকে রাজাকার শুধুমাত্র হিন্দুস্তানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন আমাকে যারা রাজাকার বলে গালি দেয় তারা পিতৃ পরিচয়হীন অবৈধ যারো সন্তান ঠিক কিনা বলে সম্মানিত হাজিরি মানুষদের কাছে অপমান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করেছে কিন্তু অপমান কে হয়েছে সে নিজেই হয়েছে কারণ এই ঘোষণাকার الله قل اللَّهُمَّ مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير الله أكبر আল্লাহ মাক বললেন নবী আপনি বলে দিন সমস্ত রাজত্ব ক্ষমতার মালিক একমাত্র আমি আল্লাহ আমি আল্লাহ যাকে রাজত্ব দান করি আবার যাকে রাজত্ব থেকে ঘাড়ে লাথি দিয়ে পালিয়ে হেলিকপ্টারে পালায় অন্য দেশে পাঠাই দিই ঠিক কিনা বলেন জোরে বলেন ঠিক কিনা আমি আল্লাহ যাকে রাস্তার রাস্তা থেকে তুলে নিয়ে এসে ক্ষমতায় যারা আন্দোলন করলো সরকারি চাকরি পাওয়ার জন্য আল্লাহ তাদেরকে সরকার বানাই দিল সুবহানাল্লাহ বলেন এটা বাংলাদেশের সবথেকে বড় ইতিহাস হয়ে থাকবেন এবং আরেকটা ছেলে এই দুইটা ছেলে মিলে তারা একসাথে হয়ে তারা বলল যে আজকে আমরা সরকারি চাকরির জন্য আন্দোলন করলাম অথচ আল্লাহর কি মহিমা আমাদেরকে আল্লাহ সরকারি বানাই দেবে সোহান বলেন এ ক্ষমতার মালিককে আল্লাহ পাক আমি আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমতা দিই আবার যাকে ইচ্ছা ক্ষমতার থেকে লাথি দিয়ে তুলে দিয়ে কে বললেন আল্লাহ শুধু তাই না ওয়াতু ইজ্জু মা আনতা শাফ ও বিআদিকাল খাইর আল্লাহ পাক বলেন আমি আল্লাহ যাকে ইজ্জত দান করি গোটা পৃথিবীর মানুষ তাকে বেয়াদবি করতে পারে না আমি আল্লাহ যাকে বেয়াদবি করি গোটা পৃথিবীর মানুষ তাকে ইজ্জত দিতে পারে দেখেন একজন সম্মানিত ব্যক্তি একজন এত পরিমাণ দামি ব্যক্তি কোরআনের মুফাসসিরকে ধর্ষক পর্যন্ত বানাল বাংলাদেশে তার নামে এমন ধর্ষকের আশ দিয়েছে, দিয়েছি যেই কথা শুনে শৈতান পর্যন্ত হাসে যে এমন শয়তানি তো আমার জীবনও কোনোদিন আমি করি নাই বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসিরকে ধর্ষক বানিয়েছে রাজাকার বানিয়েছে কত কিছু বানিয়েছে কিন্তু আল্লাহর কসম করে বলে আজও প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে ওই তার আলোচনা করানের তা মানুষ শোনে ঠিক কিনা বলে এখানে এমন কোন মানুষ নাই যার ওয়াজ পছন্দ করে না এরকম মানুষ আমার মনে হয় আছে ঠিক কিনা বলে প্রত্যেকটা মানুষ তার আলোচনাগুলো পছন্দ করে তাকে মহব্বত করে মন থেকে ভালোবাসে মানুষগুলা হাওমাও করে তার জন্য কেঁদেছে এই দিনের দিন তাকে চিকিৎসা করার কথা বলে শরীরের মধ্যে বিষ বিষে ইনজেকশন দিয়ে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে ঠিক না বলেন এটা ওই সময় বলতে আমাদের মুখ আটকাই ধরেছিলেন কিন্তু মুখ আজকে খুলেছে আজকে জাতির সামনে প্রকাশ করে দিলাম এটাই বাস্তব যে তাকে চিকিৎসার কথা বলে শরীরের মধ্যে বিষ মিশে দুনিয়ার থেকে আল্লামা সাইদিকে বিচার করা হয়েছে ঠিক না বলেন তিনি এমনি এমনি মারা যাননি আপনি ভিডিও গলা দেখেন তিনি যখন হসপিটালে গিয়েছেন হাসি মুখ কত সুন্দর আর রুগী মানুষ আর সুস্থ মানুষ দেখলে বোঝা যায় না অবশ্যই বোঝা যায় তবে বাংলাদেশের মানুষ ওই ডাক্তারে কেউ খুঁজছে যদি পায় ওকেও ছাগল ঝোলানো ঝোলাবে ইনশাল্লাহ ঠিকই না বলে সম্মানিত হাজিরে এই দিনের দিন আজকের এই দিনে চোদ্দই আগস্ট মাসে তাকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে বাংলাদেশের মানুষ দেখেন আসলে কেমন আজকে গোটা বাংলাদেশে বাংলাদেশের শোক দিবস হচ্ছে আগামীকালকে দিবসটা ছিল কিন্তু সময় পাল্টানোর কারণে কালকে সরকারের ছুটিও তুলে দিয়েছে সারা বাংলাদেশে আজকে শোক দিবস পালন হয়েছে এটাই প্রমাণ হয় ইসলামের পক্ষে যারা থাকবে আজ হোক কাল হোক মানুষ তাদের জন্য হাত তুলে দোয়া করবেই করবে ঠিক কিনা বলেন সম্মানিত হাজির আমরা সবার জন্য দোয়া করবো